নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দুধ চষি পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি দু বাটি মতন জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে অল্প পরিমাণ জল কিন্তু আমি তুলে নেব। এক চামচ এখানে সুজি দিয়ে দেবো। যেহেতু আমি চালের গুঁড়ো দিয়ে চুষি পিঠেটা করব, অনেক সময় শক্ত হয়ে যায়, তাই এক চামচ সুজি দিলাম যাতে পিঠেটা নরম হয়। এক বাটি মেপে এখানে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে এখানে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে কিন্তু ঝুরঝুরে টাইপের কিন্তু ডোটা তৈরি হবে। ঠিক এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে গরম থাকতে থাকতে। পাঁচ মিনিটের জন্যে একটু ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে একটা পাত্রে আমি এখানে নামিয়ে নেব। নামিয়ে কিন্তু সাথে সাথে কিন্তু হাত দিয়ে এখানে মাখিয়ে নিতে হবে। দেখুন হাত দিয়ে চেপে চেপে মাখলেই কিন্তু একটা ডো তৈরি হয়ে যাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখো সুন্দর একটা কিন্তু ডো হয়ে গেছে। ভালো করে কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এখানে আমি ঢেকে রাখলাম। এখান থেকে অল্প অল্প নিয়ে বেলনির মধ্যে অল্প পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে লম্বা করে আগে প্রথমে করে নিয়ে ছোট ছোট টুকরো করে চষিগুলো কেটে নেব। ঠিক এইভাবে কিন্তু নিয়ে এরকম করে চষিগুলো কাটতে হবে। একটা প্লেট নিয়ে নিয়েছি, সাইডে একটা প্লেট দিয়ে ওর মধ্যে কিন্তু কেটে রেখে দেবো। আপনারা কিন্তু দু হাত দিয়েও কাটতে পারেন, যেটা আপনাদের সহজ মনে হয় সেইভাবে কিন্তু আপনারা কাটতে পারেন। আর অল্প অল্প গোল গোল করে আমি এখানে দেখুন আটার নিয়ে নিয়েছি, ওটাই গোল করে মাঝখান থেকে একটু চাপ দিয়ে দেবো। এইভাবে কিন্তু পিঠেগুলো তৈরি করে নেব। প্রত্যেকটা পিঠে কিন্তু একইভাবে আমি এখানে তৈরি করে নিয়েছি। কড়াইতে দুধ গরম করে নেব। দুধ কিন্তু এখানে এক লিটার মতন আমি এখানে দুধ নিয়েছি। দুধটা ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। একটু গরম হয়ে আসলে কিন্তু এখান থেকে তিন থেকে চার হাতা মতন দুধ আমি তুলে রাখবো। একটু গুঁড়ো দুধ কিন্তু ওই দুধের মধ্যে গুলিয়ে নেব। দুধটা কিন্তু ফুটে গেছে। এখানে জাল দিয়ে দিয়ে কিন্তু দুধটা একটু গাঢ় করে নিতে হবে। তারপরে কেটে রাখা চুষিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এখানে একটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম যাতে কিন্তু খেতে সুন্দর লাগে আর সেন্টও ভালো বেরোবে।
চুষিগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে ফুটিয়ে নিতে হবে। মিষ্টির জন্য এখানে আমি তিন থেকে চার চামচ মতন চিনি দিয়ে দিলাম। আপনাদের যদি হাতের সামনে খেজুর গুড় থাকে তাহলে কিন্তু আপনারা খেজুর গুড় দিয়েও করতে পারেন। খেজুর গুড়ের পিঠে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন ফুটে উঠেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার গুলিয়ে রাখা দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু বেশি ফোটালে হবে না। দুধটা দিয়ে কিন্তু এখানে সামান্য একটু ফুটে আসলেই নামিয়ে নেবো একটা পাত্রে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।